আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা যার কলন কামনা করেন তাকে গভীর দ্বিনিয়র জ্ঞান দান করেন তাবরানি শরীফ হযরত আবহরারা রাজলতালা আনহু থেকে বনিত তিনি বলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহ আল্লাহ সালাম বলেছেন যে ব্যক্তি আমার প্রতি একশোবার দুরুশ শরীফ পাঠ করবে মহান আল্লাহ তালা তাকে ক্ষমা করে দিবেন দেয়া শুনা আমরা বেশি বেশি দুরুশ শুরীপ পাঠ করি ক্ষমার অধিকারী হই হাদিস ইবনু মাজা হজতে আবহ রায়রা রাজেলা তালানু থেকে বনিত তিনি বলেন রসুলুল্লাহ সুমানের দোষ গোপন রাখবে হাসরের ময়দানে আল্লাহ তালা তার গুণ দোষ গোপন রাখবেন তাই আসুন আমরা অপরের দোষ গোপন রাখি নিজে গুনা থেকে বাঁচি হাদিস ইবনু মাজা শরীফ হজত আবহ রায়রা রাজলা তালানু থেকে বনিত। তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি রাতে দশখানা আয়াত তেলোয়াত করবে আল্লাহ তালা ওই ব্যক্তিকে আল্লাহ তালা ওই ব্যক্তিকে গাফিল ও অমনিযোগীদের থেকে অন্তর্ভুক্ত করবেন না আদিস বাই হাকি শরীফ তাই আসুন আমরা রাতে বেশি বেশি কোরআন তেলাত করি তারপরে ঘুমে যাই হজরত আবু বকর সিদ্দিক রাজুল্লাহ তালহু থেকে বনিত তিনি বলেন আমি রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে বলতে শুনেছি যারা বদরযুদ্ধে অংশগ্রহণ করেছে তাদেরকে জান্নাতের সুসংবাদ দাও হাদিস ইবনু আসাকির হাদিসে আছে যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি তিনবার পাঠ করবে আল্লাহ তালা ওই ব্যক্তিকে সারাদিন হেফাজত করবেন এবং সকল প্রকার অনিশ্চিত থেকে তাকে হেফাজত করবেন হাদিস সুনানে আবু দাউদ হাদিস নং পাঁচ হাজার আমলটি হচ্ছে বিসমিল্লা হিল্লা জিলা ইয়াদুরু মা আসমি শাই উনফিল আরদি অলা ভিস্ সামাই সামিউল আলিম বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা ইসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাঈ হুয়া সামিউল আलिम তাই আসুন আমরা এই আমলটি বেশি বেশি পাঠ করি এবং সারা আল্লাহর রহমতের ভিতরে থাকি মহিলাদের যতুস রাহ আজাত সময় স্বামী স্ত্রী একসাথে মিলিত হওয়া হারাম আল বাহুরুর রায়েক অর্থাৎ সহবাস করলে কাফফারা ওয়াজিব হবে তাই এর থেকে সাবধান থাকুন হারাম থেকে বাসুন দুনিয়াcriteriaতে कामयाब হন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত তিনি বলেন নবী করিম সাল্লাম বলেছেন যে ব্যক্তি তার স্ত্রীর মলদারে সঙ্গম করে আল্লাহ তালা তার দিকে দয়ার দৃষ্টিতে তাকাবেন না হাদিস ইবনু মাজা হাদিস নং উনিশশো তেইশ তাই আসুন এই গুনার কাছ থেকে বাসি দুনিয়া ক্রেতে কামিয়াব হই যারা টিকটকে ফেসবুকে কসম করে বলে এটা করব সেটা করব তাদের কথা বিশ্বাস না করা উচিত আসুন আমরা ইসলামিক ভিডিও দেখি ইসলামকে সাপোর্ট করি আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ আমাদেরকে সকল আশা পূর্ণ করবেন ইনশাআল্লাহ হজরত আয়সা সিদ্দিকা আনহা থেকে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন হস করা কত না উত্তম কাজ তাই আসুন আমরা সামর্থ্য থাকলে আগে আগে হস করে নেই সামর্থ্য না থাকলে নিয়ত করি ন্যাক নিয়তে আল্লাহ তালা নেকি দিয়ে থাকেন অর্থাৎ হাদিসে আছে ন্যাক নিয়ত করিলে তাৎক্ষণিক অর্ধেক সোয়া লেখা হয় এবং কাজ সমাধ হলে কত হয় তা আল্লাহই ভালো জানেন হাদিস বুকারি শরীফ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দিনী ভাই বোনেরা আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন ভালো জিনিস শেয়ার করলে নেকি হতে পারে তাই ভালো জিনিস বেশি বেশি শেয়ার করব খারাপ জিনিস শেয়ার করলে গুনা হতে পারে তাই তার থেকে দূরে থাকবো শেয়ার করার পূর্বে একটি ভেবে দেখব এটি কি ভালো হবে না মন্দ হবে এবং কমেন্ট করার পূর্বে পুরো ভিডিও দেখব তারপরে কমেন্ট করব। তাহলেই নিজে উপকৃত হব অপরকে উপকৃত করতে পারবো দুনিয়াতে টাকা লেনদেন চলবে হাসরে ময়দানে টাকা লেনদেন চলবে না প্রতিটা নেকির মূল্যায়ন কেউ দিতে পারবে না তাই আসুন দুনিয়ায় বেঁচে থাকতে ভালো কাজ করি দুনিয়া আখড়াতে কামিয়াব হই হাদিসে আছে কেউ যদি নামাজে দাঁড়িয়ে কোরআন তালাত করে মহান আল্লাহ তালা ওই ব্যক্তিকে প্রতি হরফের বিনিময়ে একশো হরফের নেকি দান করবেন তাই আসুন নামাজে দাঁড়িয়ে বেশি বেশি কোরআন তলাত করি দুনিয়া আখড়াতে কামিয়াব হই উপকার মনে হলে অবশ্যই একটি লাইক পাব তো মহান আল্লাহ তালা বলেন আমার উদ্দেশ্যে পরস্পরকে যারা মোহাব্বত করে আমার উদ্দেশ্যে পরস্পর সহিত যারা উপবেশন করে আমার উদ্দেশ্যে পরস্পরের সহিত যারা খরচ করে এবং আমার উদ্দেশ্যে পরস্পরকে যারা পরিদর্শন করে আমার ভালোবাসা তাদের জন্য নির্ধারিত হয়ে গিয়েছে আহামাদ ও ইবনু হিবান আসুন আল্লাহর সন্তুষ্টির জন্যে পরস্পর পরস্বরকে محبت করি ভালোবাসি তাহলে আমরা দুনিয়া আখেরাতে कामयाब হয়ে যাব হরজত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা নহতে বনি তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দারের বস্তু দার দাতার কাছে পৌঁছে দিতে হবে তাবরানি শরীফ তাকে আমানত মেনে সঠিক নিয়মে পুষে দেই হজরত ইবনু আব্বাস রাজুল্লাহ তালা নুহুমা হতে বনিত তিনি বলেন নবী করিম সাল্লাম বলেছেন সমুদ্রের পানি পবিত্র নিজে পবিত্র এবং অপরকে পবিত্র করে দেয় হাদিস হাকিম আনাসিবনু মালিক থেকে বনিত তিনি বলেন সাল্লাম বলেছেন চরিত্র হচ্ছে দিনের পাত্র স্বরূপ তাই আসুন আমরা চরিত্র ঠিক করি দুনিয়া আখড়াতে কামিয়াব হই হাদিস হাকিম ও তিরমিজি শরীফ হরজত আবু দারদা রাজিল্লাহ তালা নুহতে বনিত তিনি বলেন আমি রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে বলতে শুনেছি তিনি বলেছেন পিতা হচ্ছে জান্নাতের মধ্যবর্তী দরজা তাই আসুন পিতাকে খেদমত করি জান্নাতের অধিকারী হই হাদিস তিরমিজি শরীফ হজরত আনাসিবনু মালিক রাজলা তালানহু হতে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ বলেছেন আল্লাহর জিকির কালবের রোগ দূর হয় তাই আসুন আল্লাহ তালার জিকির বেশি বেশি করি কালবের রোগ দূর করি হাদিস গাইলামি শরীফ হজরত আবু দারদা রাজলা তালানহু হতে বণিত তিনি বলেন আমি রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে বলতে শুনেছি তিনি বলেছেন পিতা হচ্ছে জান্নাতের মধ্যবর্তী দরজা তাই আসুন পিতাকে খেদমত করি জান্নাতের অধিকারী হই হাদিস তিরমেদি শরীফ হযরত সাইব ইবনু ইয়াজিদ রাজিল্লা তালান হতে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন খেজুর কত না উত্তম সাহারি তাই আসুন আমরা খেজুরকে বরকতি হিসাবে সুন্নতি খাবার হিসাবে খাই হাদিস দায়লামি শরীফ হরত আবু দারদা রাজিলা তালু হতে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন তুমি রাগ করো না তোমার জন্য জান্নাত আছে তাই আসুন আমরা রাগকে সংযুক্ত করি জান্নাতের অধিকারী হই হাদিস তাবরানি শরীফ হরজত আলী ইবনু আবি তালিব রাজু থেকে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাম বলেছেন প্রতিশ্রুতি প্রাণ পালন করা ঋণ পরিশোধের ন্যায় হাদিস মুসনাদে সিহাব তাই আসুন প্রতিশ্রুতি দিলে তা পালন করি তাহলে দুনিয়া আকারে কামিয়াব ইনশাআল্লাহ আবু উমামা রাজা নহে বনিত তিনি বলেন সাল্লাম বলেছেন দারের বস্তু দার দাতার কাছে পৌঁছে দিতে হবে তাবরানি শরীফ তাই আসুন আমরা তাকে আমানত মেনে সঠিক নিয়মে পুষে দেই আব্দুল্লাহ ইবনু আমর রাজা নহু থেকে বনিত তিনি বলেন রসুল্লাহ সল্লাল্লাহ সাল্লাম বলেছেন যুদ্ধ ময়দান থেকে ফিরে আসা যুদ্ধ করার মতো অর্থাৎ যুদ্ধের ময়দান আমরা গিয়েছি যুদ্ধ হয়নি আমরা এসেছি যুদ্ধ করার মতো নেকি হয়েছে হাদিস আবু দাউদ শরীফ তাই আসুন ইসলামের জন্য সঠিক নিয়ত করি দুনিয়া আখড়াতে কামিয়াব হই হরদত ও মুর রাজরা তালানহু থেকে মনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন গুদাম জাতকারী ব্যক্তি হচ্ছে অভিশপ্ত তাই আসুন আমরা এর থেকে বাসি দুনিয়া আখড়াতে কামিয়াব হই হাদিস হাকিম হরদত আনাস রাজ থেকে বনিত তিনি বলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যথাপরিহিত ব্যক্তি হচ্ছে আরোহীর মতো অর্থাৎ সে সকল প্রকার অনিশ্চিত থেকে হেফাজত থাকে এবং দুলুমালার থেকে হেফাজত থাকে তাই আসুন আমরা নিয়ম মেনে সঠিক পথে চলি দুনিয়াখরাতে কামিয়াব হই হাদিস ইবনু আসাকির ভারতত আবু দারদা রাজাদুলা নু থেকে বনিত তিনি বলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাহিসাল্লাম বলেছেন তুমি কাউকে পরীক্ষা করে দেখো তাহলে স্বরূপ উন্মোচিত হবে হাদিস বা যার তাই আসুন আমরা কারো সাথে কিছু করতে গেলে পরীক্ষা করি তাহলে সঠিক পথে যেতে পারবো ইনশাল্লাহ এবং আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে আল্লাহর কামনা করো তাহলে তোমরা সফল হবে হাদিস তাবরানি শরীফ তাই আসুন আমরা হাদিসের কথা স্মরণ করে কোরআন মতে জীবন গড়ি দুনিয়া আকড়াতে কামিয়াব হই

বলেছেন বাগান হচ্ছে পূর্ব দিকে অর্থাৎ ইরাকে হাদিস দায়লামি শরীফ আসুন আমরা হাদিস কোরআন মতে চলি দুনিয়া আকড়েতে কামিয়াব হই সকল মুসলমান বাই ভাই হয়ে কথার আগে সালাম দেই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ হরত উমর রাদিয়াল্লাহু তাআলা عنہ থেকে মনিতো তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ব্যক্তি হচ্ছে অবিশ্বস্ত তাই আসুন আমরা এই থেকে বাঁচি dunia ক্ষেত্রেতে হই হাদিস হাকিম হযরত আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা عنہ থেকে বিনীত তিনি বলেন রসুল্লা সাল্লাম বলেছেন যুদ্ধ ময়দান থেকে ফিরে আসা যুদ্ধ করার মতো অর্থাৎ যুদ্ধের ময়দান আমরা গিয়েছি যুদ্ধ হয়নি আমরা এসেছি যুদ্ধ করার মতো নাকি হয়েছে হাদিস আবু দাউস শরীফ তাই আসুন আমরা ইসলামের জন্য সঠিক নিয়ত করি দুনিয়া আকড়াতে কামিয়াব হই হরজত আলী ইবনু আবি তালিব রাদেলা তালানহু থেকে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন প্রতিশ্রুতি প্রাণ পালন করা ঋণ পরিশোধের ন্যায় হাদিস মুসনাদে সিহাব তাই আসুন আমরা প্রতিশ্রুতি দিলে তা পালন করি তাহলে দুনিয়া আকারে কামিয়াব হবো ইনশাআল্লাহ হরজত আবু উমামা রাজলা তালা নুহতে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন দারের বস্তু দার দাতার কাছে পৌঁছে দিতে হবে তাবরানি শরীফ তাই আসুন আমরা তাকে আমানত মেনে সঠিক নিয়মে পৌঁছে দেই হজরত জায়দুল্লাহ সাল্লাম বলেছেন কেউ যদি আজীবনের জন্য বাড়ি দান করে তাহলে গ্রহী তার মৃত্যুর পর তার ওয়ারিসগণ তার মালিক হবেন হাদিস নাসাই শরীফ হজরত আবু হরাইরা রাজেলা তালানহু থেকে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন বকরি হচ্ছে নবীদের সম্পদ হাদিস দায়লামি শরীফ তাই আসুন আমরা বকরি পালন করি নবীদের সুন্নত পালন করি বকরিতে অনেক লাভজনক তাই আসুন আমরা এর থেকে দূরে না থাকি ভালো লাগলে একটি শেয়ার ও লাইক হবে তো হরত আবু হরাইরা রাজেলা তালা নুহু থেকে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাম বলেছেন আগুন লেগে গিয়ে কারো ক্ষতি হলে তার কোনো ক্ষতিপূরণ নাই তাই আসলে আমরা সাবধান থাকি কারো ক্ষতি করার চেষ্টা না করি হাদিস আবু দাউ শরীফ আপনি জানেন কি তবাকারীদের সালাত কি হাদিসে আছে হজরত আবহরাইরা রাজ থেকে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন তবাকারীদের সালাত হচ্ছে স্বাস্থ্যের সালাত অর্থাৎ স্বাস্থ্যের নামাজ যে নামাজ পড়তে হয় নয়টা থেকে এগারোটার ভিতরে হাদিস দায়লামি শরীফ তাই আসলে আমরা এই নামাজ তবাকারীদের সাথে সামিল হই হজরত ইবনু ওমর রাজা তালু থেকে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন স্ত্রী তোমার সেবা করা সদ্গা হিসাবে গণ্য করা হবে হাদিস দায়লামে শরীফ আমরা এই গুরুত্বপূর্ণ আমলটি করবো এতে বহু ফজিলত রয়েছে জিনিস মাসের দশ দিনের ফজিলত যে ব্যক্তি এই দশ দিনকে সম্মান করবে আল্লাহ তালা তাকে দশটি মর্যাদা দান করবেন এক নম্বর তার হায়াতের মাঝে বরকত দান করবেন দুই নম্বর তার সম্পদ মাঝে বৃদ্ধি এবং বরকত দিবেন তিন নম্বর পরিবারের জন্য হেফাজতকারী আল্লাহ তালা হয়ে যাবেন চার নম্বর তার পাপ মোচন করিবেন সোভান আল্লাহ পাঁচ নম্বর তার নেকি বৃদ্ধি করা হবে ছয় নম্বর মৃত্যু যন্ত্রণা সহজ করা হবে মৃত্যু যন্ত্রণা সহজ করা হবে ছয় নম্বর মৃত্যু যন্ত্রণা সহজ করা হবে সাত নম্বর তার অন্ধকার সময়ের জন্য আবো দান করা হবে অন্ধকার জগৎ কাকে বোঝানো হয়েছে কবর দেশ অন্ধকারের দেশ তাই আমরা এই দশ দিনকে সম্মান করব আট নম্বর তার নেকির পাল্লা বাড়ি করা হবে আট নম্বর নেকির পাল্লা বাড়ি করতে হলে এই দশ দিনকে সম্মান করব মুক্তি দান করেন আমিন দশ নম্বর উন্নতি তাকে দান করা হবে আল গুনিয়া হজরত আব্দুল কাদের দিনাই রহমতুল্লাহ এর লিখিত হজরত ইবনু আব্বাস তিনি তিনি বলেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি ইলুমের একটি অধ্যায় শিক্ষা করবে চাইসে সে ওই অনুযায়ী আমল করুক অথবা না করুক উহা তার জন্য এক হাজার রাকাত সালাত আদায় করার চেয়ে উত্তম হবে যদি সে ওই অনুযায়ী আমল করে অথবা উহা শিক্ষা দেয় তাহলে সে উহা আমল করার স্বভাব পাবে এবং কিয়ামত দিবস পর্যন্ত যারা ওই অনুযায়ী আমল করবে তাদের আমলের স্বভাব পাবে তারিকু বাগদাদ লিপ ক্ষতি বাগদাদি ইবনুন নাজ্জার তায়াসুনামরা

হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিতী দুনিয়াতে কোনো মুসলমানের দোষ গোপন রাখবে হাসরের ময়দানে আল্লাহ তালা তার গুনাহ দোষ গোপন রাখবেন তাই আসুন আমরা অপরের দোষ গোপন রাখি নিজে গুনাহ থেকে বাঁচি হাদিস ইবনে মাজাহ শরীফ

আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন এবং ওনার রহমত আমাদেরকে দান করেন রব্বানা আতিনা পিদ্দুনিয়া হাসানা তিলা আক্রাতে হাসানা তো হে আল্লাহ আমাদেরকে দুনিয়া আক্রাতে মঙ্গল দান করুন আমাদেরকে ক্ষমা করে দেন আমাদেরকে অতি বৃষ্টি অনাবৃষ্টি থেকে হেফাজত করেন আমাদের দেশে আপনার খাস রহমত দান করেন এবং সকল মুসলমানের উপর আপনার খাস রহমত দান করেন ইয়া আল্লাহ আপনি উত্তম দয়াকারী আমাদেরকে দয়া করেন আমাদের পিতা মাতাকে মাফ করে দেন আমিন সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাত কামা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি আলামিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সরমাই তো হাদিসে পাকে আছে ওই পর্যন্ত দোয়া কবুল হয় না যে দোয়ার আগে পরে দুরুশ্বরীফ পাঠ করা হয় না তাই আমরা দোয়ার আগে পরে দুরুশ্বরীফ পাঠ করব আমাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অতি বেশি থাকবে আসুন ভালো লাগলে বেশি বেশি শেয়ার করি কেননা ভালো জিনিস শেয়ার করলে নেই হতে পারে তাই শেয়ার থেকে দূরে থাকবেন না আয়সা সিদ্দিকা রাজনা তালা থেকে বনিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন হস করা কত না উত্তম কাজ তাই আসুন আমরা সামর্থ্য থাকলে আগে আগে হস করে নেই সামর্থ্য না থাকলে নিয়ত করি ন্যাক নিয়তে আল্লাহ তালা নেকি দিয়ে থাকেন অর্থাৎ হাদিসে আছে ন্যাক নিয়ত করিলে তাৎক্ষণিক অর্ধেক লেখা হয় এবং কাজ সমাধা কত হয় তা আল্লাহই ভালো জানেন হাদিস বুকারি শরীফ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দিনই ভাই বোনেরা আশা করি আল্লাহর মতে ভালো আছেন ভালো জিনিস শেয়ার করলে নেকি হতে পারে তাই ভালো জিনিস বেশি বেশি শেয়ার করব খারাপ জিনিস শেয়ার করলে গুণা হতে পারে তাই তার থেকে দূরে থাকবো শেয়ার করার পূর্বে একটি ভেবে দেখব। এটি কি ভালো হবে না মন্দ হবে এবং কমেন্ট করার পূর্বে পুরো ভিডিও দেখবো তারপরে কমেন্ট করব তাহলেই নিজে উপকৃত হবো অপরকে উপকৃত করতে পারব। দুনিয়াতে টাকা লেনদেন চলবে হাসের ময়দানে টাকা লেনদেন চলবে না প্রতিটা কি মূল্যায়ন কে দিতে পারবে না তাই আসুন দুনিয়ায় বেঁচে থাকতে প্রকাশ করি দুনিয়া খেলাতে কামিয়াব হই হাদিসে আছে কেউ যদি নামাজে দাঁড়িয়ে কোরআন তালাত করে মহান আল্লাহ তারা ওই ব্যক্তিকে প্রতি হরফের বিনিময়ে একশো হরফের নেকি দান করবেন তাই আসুন নামাজে দাঁড়িয়ে বেশি বেশি কোরআন তলাপ করি দুনিয়া খেয়াতে কামিয়াব হই উপকার মনে হলে অবশ্যই একটি লাইট পাব তো মহান আল্লাহ তারা বলেন আমার উদ্দেশ্য পরস্পরকে যারা মহাব্বত করে আমার উদ্দেশ্যে পরস্পর সহিত যারা উপবেশন করে আমার উদ্দেশ্যে পরস্পরের সহিত যারা খরচ করে এবং আমার উদ্দেশ্য পরস্পরকে যারা পরিদর্শন করে আমার ভালোবাসা তাদের জন্য নির্ধারিত হয়ে গিয়েছে আহমাদ ও ইবনু হিব্বান আসুন আল্লাহর সন্তুষ্টের জন্য পরস্পর পরস্পরকে মহাব্বত করি ভালোবাসি তাহলে আমরা

তাই আসুন আমরা এদিনে বেশি বেশি আমল করি দুনিয়া আখরাতে কামিয়াব হইর আমল যারা আমার সন্তুষ্টের জন্যে পরস্পরকে ভালোবাসে তাদের জন্য আমার ভালোবাসা অবদারে হয়ে যাবে যারা আমার সন্তুষ্টের উদ্দেশ্যে পরস্পরে জিহাদে সারিবদ্ধ হয় তাদের জন্যে আমার ভালোবাসা অবতারিত হয়ে যাবে যারা আমার সন্তুষ্টের উদ্দেশ্যে পরস্পরে দেখা সাক্ষাৎ করে তাদের জন্যে আমার ভালোবাসা অবতারিত হয়ে যাবে যারা আমার সন্তুষ্ট উদ্দেশ্যে নিজেদেরকে নিজেদের সম্পদ ব্যয় করে তাদের জন্য আমার ভালোবাসা অবধারিত হয়ে যাবে যারা আমার সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পরকে সহযোগিতা করে তাদের জন্য আমার ভালোবাসা অবতারিত হয়ে যাবে আদিস মুসনাদু আহমাদ আসুন আল্লাহর সন্তুষ্টের জন্য আমরা মানুষকে ভালোবাসি দুনিয়া আক্রেতে হই হই আবু মুসা আসাড়ি রাজা ননিত তিনি বলেন রসুল সাল্লাহাল্লাম বলেছেন বিপদে ধৈর্য ধারণকারী আল্লাহতালার সন্তুষ্টি পাওয়ার উপায়